নমস্কার বন্ধুরা, Aadi's Mom Creation আপনাদের সবাইকে আবারও স্বাগত। আজকে আমি চলে এসেছি মাছের একটি অন্য স্বাদের অন্য রকম রেসিপি নিয়ে। এই রেসিপিটি পুরনো দিনের একটি রেসিপি। এই রেসিপিটি হলো কাতল কমলা। এই কাতল কমলা করতে আমার প্রথমেই যেটা লাগবে সেটা হলো কাতল মাছ। আমি এখানে 4 পিস কাতল মাছ নিয়ে নিয়েছি। আর আমার এখানে উপকরণ হিসাবে লাগছে আদা বাটা, পেঁয়াজ বাটা, হলুদ, লবণ, লাল শুকনো লঙ্কা গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, চিনি, কিছুটা কিশমিশ, আর আমার লাগছে ধনে পাতা কুচোনো আর কমলার রস। এরপর আমার লাগছে আরও কিছু উপকরণ। আমার এখানে লাগছে তেজপাতা, কিছুটা গোটা গরম মশলা আর কাঁচা লঙ্কা। প্রথমে আমরা মাছের হলুদ লবণ মাখিয়ে নেব। এটা আমি কাতল মাছ দিয়ে করেছি, তবে আপনারা যে কোনো বড় মাছ দিয়ে এটা করে নিতে পারেন। সেই ক্ষেত্রে নামটা চেঞ্জ হয়ে যাবে। আমার যেমন হয়েছে কাতল কমলা, সেই ক্ষেত্রে আপনারা রুই কমলা বা অন্যান্য মাছ দিয়েও এটা করে নিতে পারেন। হলুদ লবণ মাখিয়ে মাছটা কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিতে হবে। এরপর একটা হামলদিস্তা ব্যবহার করে আমি গোটা গরম মশলাগুলোকে একটু গুঁড়ো করে নেব। আপনাদের কাছে হামলদিস্তা না থাকলে শিলনোড়াতেও হালকা এটা গুঁড়ো করে নিতে পারেন, এটা পুরোপুরি অপশনাল। যে কোনো রান্নায় গোটার থেকে এইভাবে একটু দিয়ে দেখবেন রান্নার টেস্ট কিন্তু বেড়ে যায়। এরপর আমরা চলে যাচ্ছি পরের স্টেপে। কড়াই গরম হয়ে গেলে প্রথমে আমি দিয়ে দেব সরষার তেল। সরষার তেল খুব ভালোভাবে গরম হওয়ার পর আস্তে আস্তে আমি মাছগুলোকে ছেড়ে দিচ্ছি। এখানে কিন্তু তেল খুব ভালোভাবে গরম হওয়ার পরই মাছটা ছাড়বেন, আর মাছটা কিন্তু খুব কড়াভাবে ভাজা যাবে না। যে কোনো মাছই কড়াভাবে ভেজে নিলে কিন্তু মাছের টেস্টটা নষ্ট হয়ে যায়। আমার মাছগুলো এক পাশটা ভাজা হয়ে গিয়েছে, এবার আমি অপর পাশটা একটু সাবধানে পাল্টে দিলাম। মাছগুলোকে কিন্তু আমি খুব হালকা করে ভেজে নিয়েছি। মাছগুলো উঠিয়ে নেওয়ার পর ওই তেলেই আমি দিয়ে দিলাম তেজপাতা আর যেই গরম মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেই মশলাগুলো। একটু নেড়ে চেড়ে নেওয়ার পর আমি এখানে একে একে সমস্ত মশলাগুলো অ্যাড করে নেব।
একটু কিন্তু হালকা করে ভেজে নিতে হবে। এরপরে আমি এখানে দিয়ে দিলাম 2 চামচ পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা একটু কষিয়ে নেওয়ার পর আমি এখানে ব্যবহার করেছি আদা বাটা। এখানে আমি আদা বাটাও দিয়ে দিয়েছি 2 চামচ। এটাও খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলা যখন কষাবেন অবশ্যই আঁচটা একটু লোতে রাখবেন, না হলে কিন্তু মশলাগুলো কাঁচা থেকে যাবে এবং নিচ থেকে পুড়ে যাবে। খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, দেখুন তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। এরপর আমি এখানে অ্যাড করে দিলাম 1 চামচ লাল শুকনো লঙ্কা গুঁড়ো। এটা দেওয়ার পরও একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। আর আমি এরপরে ব্যবহার করে নিচ্ছি 1 চামচ লবণ। এখানে আমি স্বাদ মতো লবণই ব্যবহার করেছি। আপনারা আপনাদের মাছের পরিমাণ বুঝে সমস্ত মশলাগুলোই কিন্তু বাড়িয়ে এবং কমিয়ে নেবেন। খুব ভালোভাবে কষে যাওয়ার পর আমি যে কমলার রসটা রেখেছিলাম সেই কমলার রস পুরোটাই এর মধ্যে অ্যাড করে দিয়েছি। কমলার রসটা দেওয়ার পর খুব ভালোভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য ফুটতে দিয়ে দিতে হবে। ফুটে ওঠার পর আমি এর মধ্যে অ্যাড করে দিলাম 1 চামচ গরম মশলা গুঁড়ো আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। তারপর আমি মাছগুলোকে আস্তে আস্তে ঝোলের মধ্যে ছেড়ে দেব। একটু ফুটে ওঠার পর যে কিশমিশ গুঁড়ো রেখেছিলাম সেটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। এরপর আমি অ্যাড করে দিচ্ছি ধনে পাতা কুচোনো। সমস্ত উপকরণ দেওয়ার পর কিছুক্ষণের জন্য ঢেকে দিয়েছিলাম। আমি এবার ঢাকাটা উঠিয়ে নিয়েছি। দেখুন আমার কাতল কমলা কিন্তু পুরোপুরিভাবে তৈরি। চলুন এবার আমরা পরিবেশনের দিকে চলে যাই। দেখুন দেখতে কি অসাধারণ লাগছে। আমি এখানে গার্নিশিংয়ের জন্য কমলালেবুর কোয়া ব্যবহার করেছি। আমি একটা টিপস আপনাদের সাথে শেয়ার করছি, সেটা হলো আমি কিন্তু এখানে বাজার থেকে কেনা কমলার রস ব্যবহার করেছি। বাড়িতে তৈরি করে কমলার রস যদি দিয়ে দেওয়া যায় তবে কিন্তু রান্নাটা একটু তেতো হয়ে যাবে। সেই জন্য বাজার থেকে কমলার রস কিনে ব্যবহার করাই ভালো। বন্ধুরা, আমার এই রান্নাগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যে সমস্ত নতুন বন্ধুরা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকনটি প্রেস করে দিলে আমার সমস্ত রান্নার নোটিফিকেশান সবার প্রথমে পৌঁছে যাবে আপনার কাছে। ধন্যবাদ।